এক মহি**লাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ, তদন্তে পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদের থানা এলাকার ঘটনা। পিফা থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ। ধর্ষণের অভিযোগ জমা পড়ল হাসনাবাদ থানায়। সূত্রের খবর, বছর সাতাশের এক মহিলার বাড়ি বসিরহাটের পিফা এলাকায়। কাজের সূত্রে হাসনাবাদে গিয়েছিলেন, এরপর তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে এমনটাই অভিযোগ।
তেঁতুলতলাতে তুলে নিয়ে গেছিলো দুটো ছেলে। এবার আমি গাড়িতে ওরা আমাকে কথা বলে চেনে চেনা যেহেতু আমি একজন দেখতে গেছি, সে আমাকে তুলে নিয়ে গেছিলো দিদি। এবার আমি উঠে গেছি গাড়িতে। গাড়িতে উঠে যখন আমাকে অন্য রাস্তার দিকে নিয়ে যাচ্ছে তখন বলছে আমি নামবো। ওরা বলছে আমি উঠেছি, আমার ইচ্ছায় তুলেছি, এবার আমার ইচ্ছায় নামাবো। তা আমি বললাম আমার ইচ্ছায় লাভাবে তুলে। এবার ওখান থেকে আসার চেষ্টা করেছি, ওরা আমার আর আসতে দেয়নি, মেরেছে আর যা ধর্ষিত করার করেছে। দক্ষিণ হাওয়া, দক্ষিণ হাওয়ায় মানে করেছে ওরা, তোমার ধর্ষিত করেছে। দু একজন করেছে, একজন হাত ধরে চেপে বুকের ওপর বসেছিল, আর একজন একজনকে চিনি।
এরপর হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ জমা করলে ঘটনার তদন্ত শুরু করেছে হাসনাবাদ থানার পুলিশ। ওই মহি**লা তারা পূর্ব পরিচিত বলে প্রাথমিক অনুমান তুলেছেন।
তলায় হচ্ছে টাকা তুলতে গিয়েছিলো অনলাইনে। টাকা তুলতে গিয়ে দুটো ছেলে ওরা আগে থাকতে ঠিক করে রেখেছিলো, এরকম ওরা ওকে তুলে নিয়ে গিয়েছিলো। তারপর আমরা একজনের কাছ থেকে জানতে পারি, জানতে পেরে গেছি, গিয়ে তাই আমরা মানে ওকে মানে মেরেছে, ধরেছে, এ করেছে, তা আমরা ওর মানে শাস্তি চাই।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।